এটা বর্তমানে 6 কেজি আছে,
6 কেজি আছে। একটা খাসির বলতে গেলে একটা খাসির সমান একটা মুরগি।
খাসির সমান। এখন আমি নিজেও কইরা সফলতা, মোটামুটি এদের ইও ভালো, গ্রোথও ভালো, আবার এরা বাড়েও খুব দ্রুত। এরা এক মাসেই 35 দিনে 1 কেজি হয়ে যায়, 35 দিনে 1 কেজি হয়ে যায়।
35 দিনে 1 কেজি হয়ে যাবে।
দেখা যাচ্ছে যে ঠিক মতো খাবার দিলে এদের রোগ বালাইও খুব কম হয় এবং এদের বেচারও কোনো সমস্যা নাই।
দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পারুলিয়া গ্রামে। এ গ্রামের উদ্যোক্তা মোহাম্মদ সাইদুল ইসলাম। তিনি বেশ কয়েক বছর ধরে ছিলেন প্রবাসে। প্রবাসে থেকে ইউটিউবের মাধ্যমে দেখতে পান টাইগার মুরগি পালন। ওখান থেকেই দেশে ফিরে শুরু করেন টাইগার মুরগির খামার। বর্তমানে তার খামারে বেশ কিছু বড় বড় মুরগি আছে এবং সাথে রয়েছে ছোট বাচ্চা এবং ডিম ফুটানোর ব্যবস্থা। তো চলুন খামারি সাইদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলি, তার কাছ থেকে জানি এই মুরগি পালন সম্পর্কে, টাইগার মুরগি পালনে কতটা লাভজনক, এর বিশেষ সুবিধা কি, বর্তমানে তার কেমন খরচ, এ থেকে কেমন আয় করতেছেন, যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয় এটা হচ্ছে গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, কাশিয়ানী থানা, পারুলিয়া ইউনিয়ন, গ্রাম পারুলিয়া, পারুলিয়া উত্তরপাড়া, পারুলিয়া উত্তরপাড়া।
পারুলিয়া উত্তরপাড়া। দেখতেছি সুন্দর একটা মুরগির খামার। এটা আসলে কি মুরগির খামার, কি জাতের মুরগি?
এটা টাইগার মুরগির খামার।
টাইগার মুরগির খামার।
জি।
পেশা হিসেবে কি কাজ করতেছেন? শুধু কি মুরগির ফার্ম না অন্য কোনো কিছু আছে?
পেশা হিসেবে মুরগির খামারও করি, আবার কিছু গৃহস্থালী কাজও করি, কৃষিকাজ,
না, কৃষির সাথেই আছেন।
কৃষির সাথে আছে।
এর আগে কি করতেন?
এর আগে আমি সৌদি আরবে ছিলাম, বাইরে ছিলাম।
বিদেশে ছিলেন।
জি।
কত বছর ছিলেন?
20-22 বছর, 22 বছরের মতো।
20 থেকে 22 বছর। আপনি তো অনেকদিন যাবৎ বিদেশে ছিলেন, সেক্ষেত্রে বিদেশে থাকাকালীন অবস্থায় কিভাবে সিদ্ধান্ত নিলেন যে আমি বাড়ি আসার পরে মুরগির খামার করব বা টাইগার মুরগি পালবো?
জি।
এটার কিভাবে শুরুটা?
বিদেশের থেকে আসার পরে দেখলাম যে আসলে সাধারণ অন্য কোনো কাজ আমি করতে পারি না, বয়স বেশি। এই জন্য আমি মনে করেন যে দেখলাম যে ইউটিউবে দেখছি যে টাইগার মুরগির মোটামুটি লাভজনক, এই জন্য টাইগার মুরগির খামার করতেছি। তো এখন আমি নিজেও কইরা সফলতা, মোটামুটি এদের ইও ভালো, গ্রোথও ভালো, আবার এরা বাড়েও খুব দ্রুত। এরা এক মাসেই 35 দিনে 1 কেজি হয়ে যায়, 35 দিনে 1 কেজি হয়ে যায়।
35 দিনে 1 কেজি হয়ে যাবে।
দেখা যাচ্ছে যে ঠিক মতো খাবার দিলে এদের রোগ বালাইও খুব কম হয় এবং এদের বেচারও কোনো সমস্যা নাই। এখন যে কোনো পাইকারের কাছে বললি এরা একবারেই ধরুন 2000 3000 মুরগি একবারে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই।
বাজারে বেশ ভালো চাহিদা আছে, মানে দেশি মুরগির যতটা চাহিদা ঠিক ততটাই দেশি মুরগি।
ভালো ভালো চাহিদা আছে, সে ততটাই চাহিদা আছে। সোনালী মুরগি যতটা চাহিদা আছে এদেরও অতটাই চাহিদা আছে, ওরকমই বিক্রি করা যায়। ছোট বড় কোনোটারই সমস্যা নেই, সবগুলোই বিক্রি করা যায়।
কত বছর থেকে এই খামারটা?
এটা 2 বছর গত হয়েছে।
2 বছর।
যে
প্রথমে কতগুলো দিয়ে শুরু করছিলেন?
প্রথমে 130 পিস ছিল মুরগি, আর মোরগ ছিল কিছু, ওই ঘরে 150 পিসের মতো ছিল,
130 পিস ছিল মুরগি এবং গড়ে ছিল 150 পিসের মতো।
150 পিস।
বর্তমানে আপনার খামারে কতগুলো আছে মুরগি?
বর্তমানে আছে 320 পিস।
320 পিস।
জি।
আচ্ছা, এই টাইগার মুরগিটা পালন আসলে অন্যান্য মুরগির থেকে কতটা লাভজনক আর খামারটা কতটা লাভজনক?
টাইগার মুরগি খুব ভালো লাভজনক, কারণ এরা খুব খুব দ্রুত বড় হয়ে যায়। এরা 35 দিনেই 1 কেজি হয়ে যায় এবং এদের ইয়েও ভালো, ডিম বাচ্চা সব কিছুই ভালো।
এর সর্বোচ্চ আপনার হাতে যে মুরগিটা আছে এটার ওজন আছে কত?
এটা বর্তমানে 6 কেজি আছে,
6 কেজি আছে। একটা খাসির বলতে গেলে একটা খাসির সমান একটা মুরগি।
খাসির সমান।
এর আপনার সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়?
6 কেজি 7 কেজিও হয়, দু একটা 7 কেজি হয়।
6 থেকে 7 কেজি হয়। এই মুরগিটা আসলে কিভাবে কোথা থেকে সংগ্রহ করছিলেন আর বর্তমানে কি অবস্থা?
মুরগিটা প্রথম যে মুরগিগুলো আনছিলাম ওটা আনছিলাম নারায়ণগঞ্জ বিষ্ণুনদী থেকে। পরে ওই মুরগির থেকেই আবার ডিম দিয়ে বাচ্চা ফুটাইয়া আমার নিজের ইনকিউবেটারে বাচ্চা ফুটাইয়া আবার পরে এই প্যারেন্টস বানাইছি।
এখন আপনার নিজেরই বাচ্চা ফুটানোর ইনকিউবেটর আছে।
এখন বাচ্চা ফুটানোর নিজেরই ইনকিউবেটার আছে, নিজেই এই ডিম থেকে বাচ্চা ফুটাই। এবং ওই যে ওই পাশেও প্রায় 500 বাচ্চা আছে। ওই 500 ওদের বয়স যে 1 মাস, ওরা 1 কেজি 1.25 কেজিও হয়ে গেছে, কোনোটা 1 কেজি 900 গ্রাম 800 গ্রাম এরকম হয়ে গেছে।
এর আমরা যদি হিসেব করি আসলে খাবারের খরচটা কিরকমের আসে?
খাবারের খরচ এত বেশি না, এরা পানি খুব প্রচুর পানি খায়। খাবার সেম সেম অন্য মুরগির মতোই। এদের সকালে ডিমের মুরগি সকালে 60 গ্রাম খাবার দিই এবং বিকেলে 60 গ্রাম, বা 120 গ্রাম খাবার খায় এক একটা মুরগিতে, দৈনিক 120 গ্রাম।
দৈনিক 120 গ্রাম। আমরা যদি একটু আলাদাভাবে হিসেব করি যে আমি একটা মুরগিতে মনে করেন আপনার এই যে হাতে মুরগিটা আছে বললেন 6 কেজি আছে, সেক্ষেত্রে এইটাই কত কত টাকার খাবার খাইছে, এইটার পিছনে কত টাকা খরচ আছে?
6 মাসে 318 কেজি খাবার খাইছে।
18 কেজি। তাহলে খরচটা আসছে কিরকমের এই মুরগিটা?
18 কেজি এখন 6 কেজিতে দাম আসবে এখন বর্তমানে মনে করেন 400 2400 টাকা।
2400 টাকা দাম আসছে।
2400, হ্যাঁ
আপনার বিক্রি করলে দাম আসবে 2400 টাকা। সেক্ষেত্রে আমাদের খরচটা গেছে কত টাকা?
হ্যাঁ। গড়ে 1000 টাকার মতো খাবার খাইছে,
1000 টাকা। মানে আমার যদি 500 টাকা খরচ হয় তাহলে আমি 500 টাকা লাভ পাইতেছি।
লাভ পাইতেছে,
অন্যান্য যে মুরগি আসলে এইটা অত সম্ভব না।
সম্ভব না।
আর এর যদি বলি আমি রোগ বেলায় বা অন্যান্য যে
এর রোগ বালাই খুব কম,
একদম দেশি মুরগির মতো, যেখানে দেখা যাচ্ছে আমি দেখলাম যে আপনি একটা ধরতে পারতেছেন না, অনেক হৃষ্টপুষ্ট প্লাস হচ্ছে আপনার শক্তিশালী, রোগবালাই খুবই কম, বলতে গেলে নাই।
হ্যাঁ হ্যাঁ, শক্তিশালী, খুবই কম, ধরতে গেলে নাই।
তা এছাড়া আর কোনো কি খরচ আছে? যে
এর আর খরচ এত বেশি না, দেখা যায় প্রতি 45 দিন পর পর রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া লাগে। আর প্রথম মাসে 4টে ভ্যাকসিন দিছি, 2টা রানীক্ষেত 2টা গামবোরো, এক মাসে 4টে ভ্যাকসিন দেওয়া লাগে।
এই যে এখানে তো খামার সিস্টেমে অনেকে আছে যে 10টা 20টা বা অল্প থেকে শুরু করতেছে, সেটা কি আবদ্ধ অবস্থায় বা ব্যতীত আমি মুক্ত অবস্থায় কি এটা লালন পালন করা যাবে?
হ্যাঁ, মুক্ত অবস্থায় এগুলো পালা যায়, কোনো সমস্যা নেই।
দেশি যে মুরগি পালন করে ওইভাবে
দেশি মুরগির মতোই পালা যায়, কিন্তু এদের খাবারটা শক্ত খাবার খাওয়াতে হবে, কারণ নরম ভাত বা অন্য কিছু খাবার দেওয়া যাবে না।
ধান বা এই জাতীয় দানাদার খাবার দিলেই,
ধান বা গম বা চাউল এগুলো খাবার দিলেই এদের পালা যায়।
ধান গম ভুট্টা ভাঙ্গা যে কোনো খাবার দিলেই, শক্ত জাতীয় যে কোনো খাবার দিলে।
হ্যাঁ, খাবার দিলে এদের পালা যায়, কিন্তু নরম ভাত দেওয়া যাবে না।
রানিং আপনার প্যারেন্টস মুরগি আছে কতগুলো?
আচ্ছা, প্যারেন্টস আছে 320 পিস।
320 পিস।
জি,
সেক্ষেত্রে আপনার 320 থেকে মাসে কত টাকা খরচ হয়, এর থেকে কত টাকা আসে আপনার?
এখানে খরচটা অ্যাকুরেটভাবে দেখা যাচ্ছে হিসাব করি না, তারপরে যা হোক মোটামুটি যেটা লাভ আর ইসের ভিতর দিয়ে যা আসে তাতে মোটামুটি ভালোই। দেখা যায় খরচ বাদে 50-60 হাজার টাকা থাকে মাসে, টাকা থাকে মাসে থাকে খরচ বাদে,
50 থেকে 60 হাজার টাকা মাসে থাকে। সকল খরচ, খাবার খরচ, যাবতীয় খরচ বাদে 50 থেকে 60 হাজার টাকা থাকে।
60 হাজার টাকা থাকে।
সেক্ষেত্রে দেখা গেছে যে অন্যান্য ব্যবসা বা অন্যান্য ইয়ার থেকে তো এটা বেশ ভালো লাভজনক।
ভালো লাভজনক।
আপনি কি এখান থেকে ডিম বা বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, আমি এইখান থেকে ডিম নিজেই ফুটাইয়া, আমার নিজের ইনকিউবেটর আছে, বাচ্চা ফুটাইয়া নিজেই বিক্রি করি। আর একটা বাচ্চা 65 টাকা বিক্রি করি। আর যদি কেউ ডিম নিতে চায় তাও ডিমও বিক্রি করি। ডিমের এক একটা ডিমের দাম 35 টাকা,
35 টাকা আর বাচ্চা 65 টাকা।
65 টাকা।
কিরকমের কিরকমের বাচ্চা বিক্রি করেন, কেমন কেমন?
বাচ্চা জিরো বাচ্চা, মানে আজকে ফুটে বেরোয়ছে কালকে বিক্রি করে দেয় 65 টাকা।
জিরো বাচ্চা। আচ্ছা, অনেকে আছে যে আমার একটু বড় বাচ্চা দরকার, তাই
কিন্তু বড় আমরা ওইরকম বোর্ডিং করে দিলে 10 দিন পরে দেই, ওই 10 দিন বোর্ডিং করে দিলে তারপরে এক একটা বাচ্চার দাম 100 টাকা নেই, 100 টাকা।
এক একটা বাচ্চা 100 টাকা। সেক্ষেত্রে দেশের বিভিন্ন প্রান্তের নতুন নতুন খামারি আছে, তারা যদি নিতে চায় তাহলে কিভাবে এখান থেকে সংগ্রহ করবে?
তারা যদি এখানে আইসে নিয়ে যায়, যে কোনো দেশেতে আসলে আমি তার সহযোগিতা করবো এবং তাদেরকে বাচ্চা দেই, অসুবিধা হয় না।
কুরিয়ারে বা অন্য কোনো ভাবে পাঠানোর কোনো মাধ্যম?
কোরিয়ার সার্ভিস আমি এখনও এটা চালু করি নাই, শুনছি যে কোরিয়ার সার্ভিসও পাঠান যায়, কিন্তু আমি এইসব এখন আমার বাচ্চা এইখানেই চাহিদা মিটাইতে পারিনি, এই জন্য আর কোরিয়ার সার্ভিস পর্যন্ত এখনও যায়নি। যখন ই হবে তখন আমি চেষ্টা করবো এইসব কোরিয়ার সার্ভিসে পাঠানো যায় কিনা। অনেকেই চাইতেছে কোরিয়ার সার্ভিসে, কিন্তু আমি এখনও কোরিয়ার সার্ভিসে পাঠাইনি বা ওদের সাথে যোগাযোগ করিনি,
মানে এলাকায় বা স্থানীয় আশেপাশে প্রচুর চাহিদা, এই জন্য এইটাই মিটাইতে পারতেছেন না।
দিয়ে কুলাইতে পারতেছি না, এই জন্যই আর ওই দূরে এখনও পাঠাই নাই।
ভাই, এই যে বাচ্চাগুলো আছে এইগুলো কতদিনের বাচ্চা?
এইগুলো সবগুলো তো সমান না, যেগুলো বড় এগুলো বয়স হয়েছে 1 মাস, আর যেগুলো ছোট এগুলো বয়স হয়েছে 20 দিন।
এক মাস। এই যে এক মাস বা তার ছোট বাচ্চা, এগুলো কি বিক্রি করেন?
না, এগুলো বিক্রি করি না, বিক্রি করি আপনার 0 বাচ্চা আর 10 দিনের বাচ্চা।
জিরো বাচ্চা আর 10 দিনের বাচ্চা।
10 দিনের বাচ্চা।
চলেন তাহলে আপনার ইনকিউবেটরটা একটু দেখি, আসেন।
এইগুলো হলো আমি প্যারেন্টস বানাবার জন্য রাখছি। এগুলো মনে করেন যে আর আবার 3 মাস পরে এরা ডিম পাড়বে।
এটা 3 মাস পরে আবার ডিম পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইনকিউবেটরের ডিম।
এখানে 1400 ডিম আছে,
এখানে কতগুলো ডিম আছে?
1400 ডিম।
1400 ডিম। কত দিনে বাচ্চা হয় এখানে?
এখানে 21 দিনে বাচ্চা ফুটে যায়।
21 দিনে বাচ্চা ফুটে যায়। এখান থেকে বাচ্চা ফোটার পর একদিনের বাচ্চা আপনি পাঠিয়ে দেবেন,
এখানে তো বাচ্চা ফোটার পর সবাই নিয়েই যায়, এখনো পাঠাই না, দেখা যায় কাছে কাছে যারা এরা নিয়েই যায়, খামার থেকে নিয়ে যায়।
এই খামার থেকে নিয়ে যায়।
আর দূরের লোকে বলতেছে, কিন্তু আসলে দূরের লোকে পাঠানোর মতো বাচ্চা আমার নাই।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে বাচ্চাই ফুটতেছে এইখানেই সব বিক্রি হয়ে যাচ্ছে।
একদিনের আপনার বাচ্চা কি আপনি কি একটা ভ্যাকসিন দিয়ে দেন নাকি ভ্যাকসিন ছাড়া?
যারা 10 দিনের বাচ্চা নেয় এদের একটা ভ্যাকসিন দিয়ে দেয় এবং 10 দিন বোর্ডিং করে দেয়, আর বোর্ডিং করা লাগে না, পরামর্শ দিয়ে দিই।
যাবতীয় পরামর্শ তো আপনি দিবেনই, যে কোনো সময় যে কোনো সমস্যা।
হ্যাঁ, যে যে লাগে, যে যে জিনিস লাগে সব লিখে দেয়, আবার এমনিও বলে দেয় যে কী কী লাগবে না লাগবে বলে দিলে তারা লিখে নেয়, সেইভাবেই তারা পরিচালনা করে।
ঠিক আছে। সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি যদি খামার করতে চায় তাহলে তাদের সম্ভাবনা কতটা?
তারা যদি ইচ্ছা করে যে এদের খামার করবে, করতে পারে, তবে এদের সবসময় এদের প্রতি খেয়াল রাখতে হবে যে এরা কোনোটা খাচ্ছে, খাবার খাচ্ছে না, কোনোটা খাচ্ছে না, খাইলে এদের দেখতে হবে কি সমস্যা। এইটাই হলো মেইন, পরিচর্যা হলো সবচেয়ে মেইন।
এই মুরগি নিয়ে সামনের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
এই মুরগিদের এরকম চললে যতদিন চলে এইভাবে চালাবো, সমস্যা নাই, কারণ এগুলো লাভজনক ব্যবসা, কেউ সহজে ছাড়বে না। এভাবে চললে ইনশাল্লাহ চালাই যাবো যতদিন চালান যায়।
আচ্ছা, ইচ্ছা আছে আরো বেশি করার না যেভাবে আছে এভাবেই থাকবে?
হ্যাঁ, ইচ্ছা আছে বেশি করার জন্য। এখন ওই পাশে আমার আরও 500 বাচ্চা আছে, ওরা প্রায়ই 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি হয়ে গেছে। ওইগুলো আমি প্যারেন্টস বানাবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।